ভিডিওগুলো সাপোর্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো একটা কথা কি, রাস্তার একটা পাগল ভালোবাসা পাইতে পারে না, তারা কি ভালোবাসার অধিকার না?
আরে কি আছে তাদের অধিকার।
তো আমরা ভালোবাসার অধিকার তারা পায় কি না, আমরা সেই জিনিসটা দেখা দেওয়ার জন্য চেষ্টা করবো। আসেন গাইস, এদিকে আসেন।
হ্যাঁ
তাদেরকে পাশে যদি আমরা যাই অন্যায় হবে কিছু?
না, অন্যায় না, এটা আপনার জন্য বহুত মানুষ সেবা একদম।
তবে আমার যেটা ফেসবুক পেজ, আমার ফেসবুক পেজের নাম হয়েছে হাকিম ভাই হেল্পিং ব্লগস। তো হেল্পিং ব্লগস এ সবাইকে স্বাগতম। আর একটা কথা জানাই কি, আমার ইউটিউব চ্যানেল মায়ের দোয়ায় মানুষ সেবা। তো মায়ের দোয়ায় মানুষ সেবা আমরা করতে চাই।
হ্যাঁ ওটাই। আর আজকে হচ্ছে 31st না, ওই হিসাবে মানুষের ফুর্তি, মানুষের মানে এনজয় করতেছে। কিন্তু ভাই আমার এই হাকিম ভাই আজকে আমি দেখছি ভাই এত কষ্ট করে এত রাতে, এখন বাজে মোটামুটি 11টা বাজে না, 11টা পার হবো আর।
11টা প্লাস, 11টা প্লাস।
তো ওই হিসাবে ভাই দেখেন এখনো ভাই হেল্প করবো যত দরিদ্র মানুষ আছে, মানে ব্রিজের তলে যারা ফ্লাইওভারের তলে, গুয়াহাটি যত ফ্লাইওভার তলে মানুষগুলো আছে ওইগুলা হেল্প করার জন্য ভাই আজকে আছে। নিজের কাম থুয়াও ভাই আসে, কারণ মানুষের সেবা করার জন্য। তো আমরা দেখি যে এখানে একটা মানুষ শুয়ে আছে, তো ভাই চলেন।
তো আমার নিজের পক্ষে থেকে আমি কিছু খরচাটা দিই, দিয়ে আমার নিজের রক্ত মাংস ঘামানো পয়সা দিয়ে আমি কিছু সাহায্য করার চেষ্টা করি। তো আমার লাইফটা বেশি বেশি করে আপনারা আমার ভিডিওগুলো সাপোর্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো একটা কথা কি, একটা পাগল লোক কি রাস্তার একটা পাগল ভালোবাসা পাইতে পারে না?
হ্যাঁ। আরে কি আছে তাদের অধিকার।
তারা কি ভালোবাসার অধিকার না? তো আমরা ভালোবাসার অধিকার তারা পায় কি না, আমরা সেই জিনিসটা দেখা দেওয়ার জন্য চেষ্টা করবো। আসেন গাইস, এদিকে আসেন।
হ্যাঁ
তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন।
হ্যাঁ, আর আপনি দেখতেই পারতেছেন না ভাই এখানে শুয়ে আছে, বাট কোনো কম্বল নাই, কোনো খেতা নাই, কোনো চাদর নাই ভাই। দেখেন ভাই এটা কত কষ্ট করে শুয়ে আছে ভাই।
এ ভাই, এ ভাই কি আছেন? এভাবে শুয়ে আছেন, ঠান্ডা লাগে না? এদিকে আসেন, এই যে আমি কিছু দিব আপনাদের, এদিকে আসেন। খাবার খাইছেন? খাবার খাইছেন?
দেখি দেখি
এই পাতলা চাদরের দর্শক, এই পাতলা চাদরের ঠান্ডা মানে এই পাতলা চাদরে? হ্যাঁ
ভাই, ওকে তো ভাই
দেখি ভাই একটু, আমি তোমাকে কিছু দিচ্ছি, আসো।
ডিস্টার্ব করছি ভাই, কারণ বহুত কষ্ট করে শুয়ে আছে।
আমরা তোমাদের দুঃখ কষ্ট দেখে আমাদের অনেকটা খারাপ লাগে, যার জন্য আমরা এত রাত করে কষ্ট করে এই যে কম্বল নিয়ে আসছি তোমাদেরকে দেওয়ার জন্য। তোমরা চেষ্টা করব তোমাদের পাশে যাওয়ার জন্য।
কি করো তুমি?
হ্যাঁ,
মানে এমনি কাজ কাম করতে পারো?
কাজ কাম করি না,
করো না?
কি করো?
এমনি বোতল সোতল ঢুকাই।
বোতল টুকাও। ওই বাড়ি তোমার?
আমার বাড়ি তেজপুর।
তেজপুর। তো
মানে এই না, মা বাবা আছে তো না?
মা আছে, বাবা নাই।
বাবা নাই না। তো গাইজ দেখতেই পাচ্ছেন আপনি। আর কি এগুলো কি হয়েছে, একদম পুরো চাদর নিয়ে ঠান্ডা লাগে না তোমার?
ঠান্ডা লাগে অল্প।
তো আপনার ঠান্ডা লাগছে ভাইয়ের, বহুত ঠান্ডা লাগছে। আমি
ব্রাদার, আমি একটা এই যে কম্বলটা দিলাম তোমার, কি এটাতে দিলে এখন কি গরম লাগতেছে?
হ্যাঁ।
একটু গরম লাগতেছে? তুমি এটা দেওয়াতে সাহায্য পাইছো?
ভাই এই কম্বলটা তুমি যত্ন করে রাখো।
হেল্প হয়েছে তোমার?
হ্যাঁ ভাই,
তবে খানা খাইছো?
না।
একটা খানা দাও তো, এদিকে আসো। আমার টিম নাম্বার কই? এদিকে আসো। একটা ইয়ে দাও, ধূপ কই?
মশা ধরে তো, মশা আছে তো না?
এই যে নাও, খাবার আছে এখানে, খায়া দেয়া তারপর শুবা, ঠিক আছে? হ্যাঁ, তো আর আমার জন্য দোয়া করবা যাতে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল যাতে আমি তোমাদেরকে নিয়ে যাতে আমি উজ্জ্বল করতে পারি, আর তোমাদের পাশে আমি সব সময় যেন থাকতে পারি।
ঠিক আছে।
কারণ ভাই এখন মানে নিজের ইয়েতে help করতেছে, যত পারে নিজের help করতেছে। আর যদি করতে পারে ইন ফিউচারে না ভাই, আপনাদের আগে আরো
আর দিতে হবে না, ও রসে নিতে হবে। তুমি পাগল, এ তো পাগল না, ভালো মানুষ, দরিদ্র, থাকার জন্য ঘর নাই, মাথার উপরে ছাদ নাই, খাবার খাবে কি তার কোনো ব্যবস্থা নাই।
ভালো মানুষ তাকে।
বোতল টোকা কয় টাকায় পায়? নেশা করো কি? নেশা করবে না, ঠিক আছে? রাস্তা ঘুমাও, কোনো নেশা করবে না। এই যে এখানে তো মানে মশা মারা ধূপ আছে, যদি মশা লাগে তুমি একটা একটা করে লাগাইবা, ঠিক? তো আমার জন্য দোয়া করো, ভালো থাকো, সুখে থাকো।
ঠিক আছে।
আর নতুন দিনের জন্য হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, হাত মিলাও।
তো আজকের ভিডিওটা এখানে মানে খতম করতে চাইতেছি, কারণ ভাই ভালো কিন্তু বাট তার দরিদ্রতা দেখে আমার মানে খুব কষ্ট লাগছে, তার জন্য আমি ভাই করছি যে কম্বল দিলাম।
তো আজকে আর নতুন দিন উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার।